নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি খুব সিম্পল একটি বাটার রেসিপি নিয়ে। রেসিপিটি কিন্তু খুবই সিম্পল, বাট খেতে কিন্তু দারুণ সুস্বাদু। চিংড়ি দিয়ে পটল বাটা। এখানে আমি পটল আর চিংড়ি মাছ, গোটা একটু কুচানো পেঁয়াজ, কুচানো লঙ্কা আর গ্রেট করা আট দশটা রসুন নিয়ে নিয়েছি। আমি পটলগুলিকে টুকরো টুকরো করে কেটে নেব। আমার আজকের এই পটল বাটা রেসিপিটি কিন্তু আপনাদের কাছে অনুরোধ রইল একবার করে খাওয়ার জন্য। কেমন হয়েছে, কেমনভাবে করতে পেরেছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। প্যানে আমি কিছুটা জল দিয়ে দেব। টুকরো করা পটলগুলি একটু হালকা সেদ্ধ করে নেব। খুব বেশি কিন্তু সেদ্ধ করা যাবে না বন্ধুরা, তাহলে কিন্তু পেস্ট করতে গেলে পটল অনেকটাই নরম হয়ে যাবে। সামান্য নুন দিয়ে আমি দু তিন মিনিট ঢাকা দিয়ে রাখবো। দু তিন মিনিট পর ঢাকা খুলে দেখুন পটল প্রায় সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলি তুলে নেব। বিভিন্ন সবজি দিয়ে কিন্তু বাটার রেসিপি তৈরি করা যায়। দিদা ঠাকুমারা কিন্তু আগের দিনে বিভিন্ন রকম বাটার রেসিপি তৈরি করত। এবার আমি মিক্সচারে সেই পটলগুলি দিয়ে দুটো গোটা লঙ্কা, চিংড়ি মাছ, পরিমাণ মতো নুন দিয়ে আমি পেস্ট করে নেব। ঠাকুমা দিদাদের এই রেসিপিগুলি আমরা ফলো করেছি বলেই তো আজ আমরাও কিন্তু ওনাদের রেসিপিগুলো তৈরি করতে পারছি। ওনারা হয়তো আজ নেই, কিন্তু ওনাদের সেই তৈরি করা রেসিপিগুলি কিন্তু আমাদের কাছে রয়ে গেছে। প্যানে সর্ষের তেল দিয়ে দেব। এই রেসিপিতে কিন্তু একটু তেলের পরিমাণটা বেশি দিতে হয়, কারণ এই রেসিপিটা কিন্তু টানিয়ে করতে হবে। তো আপনারা তেলের পরিমাণ যে যেমন খাবেন সে সে পরিমাণে দেবেন। দুটো গোটা শুকনো লঙ্কা আর কিছুটা কালো জিরে আমি ফোড়নে দিয়েছি। এবার গ্রেট করা রসুন, কুচানো লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে আমি একটু ভালো করে নেড়ে নেব, যাতে করে রসুনের কাঁচা গন্ধটুকু চলে যায়। সত্যি বন্ধুরা, মাছ মাংস থেকেও যেন এইসব রেসিপিগুলো বেশি টেস্টি লাগে। অনেক সময় বাড়িতে যদি মাছ মাংস কিছুই না থাকে তখন মনে হয় কি রান্না করব, তখন এই সাধারণ উপকরণগুলো দিয়েই কিন্তু দারুণ একটি রেসিপি তৈরি করে নেওয়া যায়। আজকাল তো এইসব বাটা রেসিপি শুধু বাড়িতেই নয়, বিভিন্ন খাবার হোটেলেও কিন্তু আপনি এই রেসিপিগুলো পেয়ে যাবেন। এরপর আমি পেস্ট করা পটল চিংড়ি কড়াইয়ে দিয়ে দেব। পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে নাড়তে হবে। নাড়তে নাড়তেই কিন্তু পটলের মধ্যে যে জল আছে সেই জল শুকিয়ে যাবে। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো এইসব ধরনের রেসিপিগুলোই খেতে বেশি ভালো লাগে।
আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি পেতে গেলে বন্ধুরা আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে নতুন নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের কাছে অবশ্যই চলে আসতে পারবো। দেখুন, তিন চার মিনিট নাড়ার পর পটলের মধ্যে যে জলটুকু ছিল সেটা প্রায় সবটাই শুকিয়ে এসেছে। এখানে আমি এবার হাফ চামচ চিনি অ্যাড করব। চিনি দেওয়ার পর পটলের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি কিছু ধনে পাতা কুচি আর ধনে জিরে ভাজা মশলা আমি এখানে দিয়ে দেব। কিছুটা কাঁচা সর্ষের তেল আমি এর উপর দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে একটু লেবু রস দিয়ে আমি গ্যাস ওভেন অফ করে দেব। বাস, হয়ে গেল আমার পটলের পটল চিংড়ির বাটা। আপনারা অবশ্যই করে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে, খুবই টেস্টি একটি রেসিপি। তো আগামী দিন আপনাদের সামনে আবার নতুন একটি রেসিপি নিয়ে চলে আসব। আমার এই রেসিপিটি আপনারা কিন্তু অবশ্যই গরম ভাতের সাথে বা কোনো রুটির সাহায্য খেতে পারেন। আমি তো গরম ভাতের সাথে এই বাটা রেসিপিটি সার্ভ করে নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন বন্ধুরা। আজকের মতো এখানে।